আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর গুজরাটি থ্রি পিস দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু স্টকে চলে আসছে। দেখতেই পাচ্ছেন আমাদের গুজরাটি কাজের ফিনিশিংগুলো, এগুলো সবই হচ্ছে নতুন কালেকশন। আর জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। আর কাপড় হচ্ছে অরবিট ভয়েলের ভেতরে। এটা হচ্ছে আর একটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার বা ল্যাভেন্ডার পার্পেল, যে যেটাই বলেন, হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এক একটা গুজরাটির ডিজাইন কিন্তু এক এক রকম। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা কিন্তু রেড কালার না, হ্যাঁ, এটা কিন্তু ডিপ মিষ্টি কালার। অনেক সুন্দর এই কালারটা, সামনাসামনি কিন্তু খুব সুন্দর হবে। আর এই যে হোয়াইট কালার, অনেকদিন পরে কিন্তু হোয়াইট কালারটা স্টকে চলে আসে। এটা কিন্তু মাল্টি কালারের খুব সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। আর এই কালারটার কথা আর কি বলবো, এটা তো হচ্ছে ডিপ একটা খয়েরি কালার এবং তার সাথে কালার কম্বিনেশনগুলো দেখেন। আমাদের কালার কম্বিনেশনগুলো কিন্তু একদমই আনকমন, এগুলো কিন্তু আপনারা সচরাচর দেখবেন না, খুবই সুন্দর। আর এগুলো থেকে কিন্তু কালার যাচ্ছে না। তো ফার্স্টে হচ্ছে আমি জামাটা দেখাচ্ছি, দেখেন। যারা নতুন আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ফেসবুক পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখেন এটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে একদম জামার নিচে পোষণে খুব সুন্দর করে গুজরাটি করে দেওয়া আছে, সাথে কিন্তু ডলার সেটিং করা এবং অনেক খাটনি। গুজরাটি কাজে কিন্তু সব থেকে মজুরি বেশি দিতে হয়। দেখেন অসাধারণ সুন্দর এই ড্রেসটা, এবং এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা। যেমন কালারটা দেখতে পাচ্ছেন, সামনাসামনি আরও সুন্দর হবে। এটা হচ্ছে মানে ফুল ড্রেসের লুকটা, এবং গলার পোষণে এভাবে সুন্দর কাজ থাকবে, এবং একদম পেছন সাইডে যেটা হচ্ছে পিঠে এরকম একটা কাজ পড়বে ব্যাক সাইডে, ঠিক আছে, ব্যাক সাইডে কিন্তু পিঠে এরকম একটা কাজ পড়বে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, স্লিভস মানে দুইটার জন্য কিন্তু এভাবে চওড়া করে কাজ দেয়া আছে। দেখেন কাজের ফিনিশিং এবং কালারগুলো এত সুন্দর, এটার সাথে খুব সুন্দর কিন্তু ফুটে উঠছে। এই যে, সো এটার সাথে কিন্তু আপনি সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। তো এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারেও কিন্তু কাজ করা আছে। আর এই হচ্ছে এটার সুন্দর ওড়নাটা, ওড়নাটা। হ্যাঁ, অনেকদিন পরে কিন্তু আমাদের এই গুজরাটিগুলো আসছে। যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু স্টক খুব কম থাকে এবং অনেক রিজনেবল প্রাইসে সেল করা হয়। জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে চিটা চিটা করে কাজ আছে। আর এই দুই আঁচলে খুব সুন্দর করে কিন্তু চওড়া করে কাজ দেয়া আছে। এবং যারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার হচ্ছে অর্ডারের জন্য অবশ্যই নক দিতে হবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু দেয়া আছে, যে যেটাতে হচ্ছে নক দিতে ইয়া করেন আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের ফেসবুক পেজের কিন্তু মেসেঞ্জার অপশন আছে, ফেসবুক পেজেও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন। দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা গুজরাটি। দেখেন মাল্টি শেডের কাজগুলো কিন্তু প্রচুর খাটনি, সুতা পাল্টে পাল্টে কাজ করতে হয়, এবং এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এগুলো কিন্তু বডি ষাট হবে। হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে একদম নিচের পোর্শনে খুব সুন্দর একটা কাজ, একদম নতুন ডিজাইন দেখেন। এবং অল ওভার ড্রেসটাতে এভাবে হচ্ছে কাজ আছে। গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গলার পোর্শনের কাজ এবং এই হচ্ছে পিছনের কাজ, আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। একদম বাসায় বসে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাজটা। আর এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা, দেখেন অনেক রিজনেবলে পেয়ে যাবেন এগুলা, এবং হান্ড্রেড পারসেন্ট কটন। হ্যাঁ, ওড়নাটা পুরো পাঁচ হাতের হবে। এটা হচ্ছে আঁচলের পোষণের কাজ এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে চিটা চিটা করে সুন্দর করে কিন্তু কাজ দেয়া আছে। খুবই খুবই সুন্দর, যার ভালো লাগবে দ্রুত অর্ডার প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নার আঁচলের পোষণের কাজটা। এই হচ্ছে জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ আছে। এগুলো আপনারা গিফট হিসেবে দিতে পারেন, নিজের জন্য নিতে পারেন, সবাই কিন্তু মানে ক্যারি করতে পারবেন, এত সুন্দর। এখন দেখাবো খুব সুন্দর একটা মিষ্টি কালার। দেখেন এটা কিন্তু ডিপ একটা মিষ্টি কালারের ভেতরে এভাবে হচ্ছে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। এটাও কিন্তু থ্রি পিসে পেয়ে যাচ্ছেন। এবং ফার্স্টে হচ্ছে জামা দেখাচ্ছি আজকে। এই ডিজাইনের মনে হয় ফার্স্টে যেটা দেখিয়েছি ওইটা আর এটা মনে হয় সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্স। দেখেন অনেক সুন্দর। ওইটা ছিল মাল্টি কালার, এটা ছিল, এটা হচ্ছে হোয়াইটের ভেতরে শুধু হোয়াইট সুতা দিয়ে কাজ করা। এই যে এটা কিন্তু খুব সুন্দর, সামনাসামনি যে মিষ্টি কালার হয় ওরকমই মিষ্টি কালার, হয়তো ক্যামেরাতে লাল আসতেছে, এটা কিন্তু লাল না, লাল ভেবে কেউ অর্ডার করবেন না, এটা মিষ্টি কালার, ঠিক আছে? সো এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলোতে কোনো রকম সেমিজ লাগবে না, কিছুই লাগবে না এবং কালারও যাচ্ছে না। হ্যাঁ, এগুলো সব ওয়াশ করা ড্রেস, আমরা নিজেরাও ওয়াশ করি, এগুলো কিন্তু কালার যায় না। সো এই হচ্ছে জামা এবং এখন দেখাচ্ছি এটা সালোয়ারটা। সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাতের একটা ওড়না হবে। এই হচ্ছে আঁচলের পোষণের কাজ এবং ভেতরে কিন্তু খুব সুন্দর করে এভাবে চিটা চিটা করে কাজ আছে। এই যে দেখেন অল ওভার ড্রেসটাই কিন্তু গুজরাটির ভেতরে, সাথে কিন্তু ডলার সেটিংগুলো খুব সুন্দর করে করা। এই হচ্ছে জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু খুব সুন্দর করে কাজ আছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আর একটা সুন্দর ড্রেস দেখাবো। এটাও কিন্তু খুব সুন্দর একটা ইয়ার মধ্যে আছে, পার্পেল বা ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে জামাটা দেখেন, সবগুলোই কিন্তু থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই যে কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু সেরকম সুন্দর। দেখেন আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে অল ওভার ড্রেসে এভাবে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এই যে। আর এই হচ্ছে পুরা ফ্রন্টের লুকটা আমি আবার একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু একদম এই পর্যন্ত কাজ আছে, সো সুন্দর করে বানাতে পারবেন। আর এই হচ্ছে একদম উপরে পোর্শনটা, পেছন সাইডে এভাবে কাজ থাকবে। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন স্লিভসটা কিন্তু অনেক চওড়া করে সুন্দর একটা কাজ দেয়া আছে। কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন। এগুলো র্যান্ডম ইউজের জন্য গুজরাটিগুলো কিন্তু অনেক ভালো হবে। এটা হচ্ছে দেখেন সাথে সালোয়ারের জন্য এভাবে চওড়া করে কাজ দেয়া আছে, কাজের ফিনিশিংগুলো অনেক অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও কিন্তু এভাবে চওড়া কাজ আছে, প্লাস ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ আছে। যে কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ। এই হচ্ছে পুরা ওড়নাটা, একদম পুরো পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন অরবিট ভয়েলের ভেতরে। এটা হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নাটাই কিন্তু এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ আছে। কালারটা কিন্তু এক্সাক্ট যেরকম দেখা যাচ্ছে এরকমই কালারটা হবে এবং এটার সাথে হোয়াইট কালারটা খুব সুন্দর ফুটছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন এই সুন্দর থ্রি পিসটা। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আর একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে কালো এবং লালের মধ্যে। এগুলো অনেক রিজনেবল, অনেক অনেক রিজনেবলে পেয়ে যাবেন। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, কারণ এগুলোতে অনেক কস্টিং পড়ে, যেহেতু গুজরাটি কাজ, গুজরাটি কাজে মজুরি বেশি থাকে। সো এটা কিন্তু খুব সুন্দর, এই যে ব্ল্যাক এবং হচ্ছে রেডের ভেতরে। ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। এই যে এই ডিজাইনের আজকে তিনটা ড্রেস দেখাইছি, হ্যাঁ একদম ফার্স্টে একটা দেখাইছি মাল্টি কালার, আর তারপরে হচ্ছে দেখাইছি মিষ্টি কালারের মধ্যে, আর এটা হচ্ছে ব্ল্যাক এবং হচ্ছে রেডের ভেতরে। দেখেন কি সুন্দর করে কাজ করা, আর এটা কিন্তু বানানোর পরেও আরও সুন্দর লাগবে। কালো লাল সবসময়ের জন্য সুন্দর। এই হচ্ছে গলার ডিজাইনটা, আর এটা হচ্ছে পেছন সাইডের কাজটা, এটা হচ্ছে স্লিভের পার্টটা। দেখেন দুইটা স্লিভের জন্য আলাদা করে দেয়া আছে। সবগুলো ডিজাইনই কাছাকাছি, তবে একটা হচ্ছে এই যে এইটারই তিনটা দেখাইছি আর দুইটা মনে হয় আলাদা আলাদা দেখাইছি। দেখেন ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আর একটা হচ্ছে এই এটা সালোয়ারের কাজ, হ্যাঁ সালোয়ার এভাবে কাজ থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে দ্রুত চলে আসে। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো হবে, হ্যাঁ অনেক ভালো মানের কাপড় দেয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভেতরে, কালার যাচ্ছে না। আর এটা কিন্তু একদম কুচকুচা কালোর মধ্যে, হ্যাঁ এটা হয়তো ক্যামেরাতে কালোটা রিফ্লেকশন করে, এই জন্য কালোটা অন্যরকম লাগতে পারে, বাট এটা একদম কুচকুচা একটা কালোর মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর থ্রি পিসটা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আল্লাহ হাফেজ।